আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি অবস্থা, ব্যবসা বাণিজ্য ভালো?
জি ভালো।
একটু প্রাইসগুলো কি কি আপনার আইটেমগুলো আছে, প্রাইসগুলো একটু বলতেন আমাদের।
এই যে এখানে ফ্যানগুলো আছে, ফ্যানগুলো দেখান আগে।
ও, ফ্যানের আইটেম আছে আপনার কাছে?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা
ফ্যানগুলো এগুলো নতুন আসছে, এগুলো অনেক চলতেছে, গরম তো এখন এগুলো অনেক চলতেছে, এটা দেখাতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এটা কি আয়রন ম্যানের ফ্যান মনে হইতেছে?
এটাও ফ্যান আপনার, এটা ফোল্ডিং হয়, আপনি এভাবে ভাঁজ করা যাবে, এভাবে স্ট্যান্ড করে রাখা যাবে, ফোল্ডিং ফ্যান।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন একটু বলবেন আমাদের? হ্যাঁ, আচ্ছা
এগুলো তিনশো বিশ টাকা। আর একবার লো প্রাইস আছে দুইশো আশি টাকা, যেগুলো আছে দুইশো আশি টাকা।
আচ্ছা, কেমন বাতাস এগুলো?
এগুলো ভালো বাতাস, আপনার এক ঘন্টা করে থাকবে চার্জ,
এক ঘন্টা থাকবে?
এক ঘন্টা থাকবে।
লাইট আছে না?
হ্যাঁ লাইট আছে।
আচ্ছা,
তারপর একটু বড় আছে এখানে, এগুলো আছে পাঁচশো টাকা, এগুলো আছে পাঁচশো টাকা।
হ্যাঁ, একটু একটু চালায় দেখেন একটু।
হ্যাঁ এটা আবার আপনার ফ্যান আবার লাইট,
ও আচ্ছা, লাইট পাঁচশো।
পাঁচশো টাকা, সব পাইকারি আমাদের।
এটা তো সব পাইকারি রেট না? আচ্ছা, আর আর
উপরে আছে হ্যান্ড ফ্যান, আপনার এগুলো চাপ দিলেই চলবে।
ও আচ্ছা আচ্ছা, বাতাস তো ভালোই
এগুলা হ্যাঁ বাতাস আছে অনেক। এগুলো হলো একশো চল্লিশ টাকা, এটার দাম কম।
ভাই, এত কষ্ট করতে গিয়েও ইচ্ছা করে না এখন আর।
হুম, এই জন্য তো চার্জার ফ্যান,
হ্যাঁ আচ্ছা, তারপরে ওই সাইডে কি এগুলো ফ্যান না?
এইগুলো ফ্যান, এটা ডাবল বড় ফ্যান আর কি। এগুলো সব চলবে। হ্যাঁ এক ঘন্টা করে আগে বেকার দেবে, চার্জ দিতে হবে।
একটু চার্জ আছে?
হ্যাঁ চার্জ হয়েছে, এই চলতেছে,
আচ্ছা, এই যে এগুলো কত করে?
ছয়শো টাকা এটা।
ছয়শো। আর কি আছে?
এখানে ক্রিস্টালের কিছু আইটেম আছে,
আচ্ছা, মগগুলোর দাম কত এগুলো?
মগগুলো হলো আপনার পঁচাত্তর টাকাতে শুরু।
পঁচাত্তর টাকা শুরু।
হ্যাঁ পঁচাত্তর টাকাতে শুরু, তো আপনার দুইশো আড়াইশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
তারপরে মামপটগুলো আছে, পানিপট,
আচ্ছা,
পানিপটগুলো ভালো। হ্যাঁ চায়না,
কেমন প্রাইস, কেমন ভিতরে প্রাইস হবে?
এগুলো একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ।
হ্যাঁ মাত্র একশো চল্লিশ, কিন্তু এগুলো মডেল আছে আবার, হ্যাঁ কালার আছে, চারটা করে কালার মডেল আছে, ছয় সাতটা মডেল হবে।
আচ্ছা,
তারপরে এই ল্যাম্পগুলো আছে এখানে।
বেড ল্যাম্প না? কি বলে এগুলোকে? বেড ল্যাম্প বলে না কি বলে?
হ্যাঁ হ্যাঁ ল্যাম্প, টেবিল ল্যাম্প
Table lamp.
উপরে আছে।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলবেন দোকানের?
আমাদের লোকেশন ঢাকা চকবাজার, ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ার, দ্বিতীয় তলা, সোহেল গিফট কর্নার,
এই দোকানের নাম্বারটা একটু বলে দেন, ফোন নাম্বারটা।
ছিয়াত্তর সাতাত্তর, zero one nine two zero three double one eight six three.
ফোন নাম্বার কি মনে আছে? আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।